মুরগির বাচ্চা এভাবে যত্ন সহকারে লালন পালন করলে মুরগির বাচ্চা মারা যাবে না। মুরগির বাচ্চা যতগুলো ফুটবে ততগুলোই থাকবে। ডিম থেকে ফুটার পর কিভাবে পরিচর্যা আমরা করি, কিভাবে যত্ন সহকারে মুরগির বাচ্চাগুলো বড় করি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবার কাছে একটা অনুরোধ, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা কিছু না কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। চলে যায় মূল আলোচনায়। মুরগির বাচ্চা ফোটার পর সাধারণতভাবে সাধারণ মানুষ কী করে, মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেয়। তো ছেড়ে দিলে মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। মুরগির বাচ্চার প্রথমে কিন্তু ফোটার পর ওদের নাভিটা একেবারে কাঁচা থাকে, তো সেটাতে যদি ইনফেকশন হয়ে যায় তখন আর মুরগির বাচ্চা মারা যায় না। মুরগির বাচ্চা ফোটার পর 24 ঘন্টা পর আপনারা প্রথমে মুরগির বাচ্চাকে আপনারা লেবুর পানি দিয়ে দিবেন। পানির সাথে যতটা বাচ্চা তত ফোঁটা দিলে হবে। আমরা ওইভাবেই দিয়ে থাকি একটা অনুমানের উপরে যে যতটা মুরগি বাচ্চা তত ফোঁটা লেবুর রস দিয়ে থাকি। আর আমরা পানি দিয়ে থাকি। পানির সাথে আপনারা চাইলে লাইসিভিট দিতে পারেন, তবে লাইসিভিটের দাম অনেক বেশি আর ভিতরে অনেকগুলা ওষুধ কম দেয়, যার কারণে আমরা লাইসিভিটটা না দিয়ে আমরা কিন্তু লেবুর রসটা দিয়ে থাকি 4 থেকে 5 দিন। আর তার 1 ঘন্টা পরে আমরা দিয়ে থাকি পিঠগুলা। ভালো মানের পিঠ যদি না দেন তাহলে আপনার মুরগির বাচ্চার গ্রোথ সময় সঠিক বয়সের সাথে মিলবে না, তারপরে ছোট হয়ে থাকবে বাচ্চা, জিমেই থাকবে, অনেক অপুষ্টিকর হয়ে তারপর অবশেষে বাচ্চাটা দুকে দুকে তারপরে অবশেষে মারা যাবে। মুরগির বাচ্চা যদি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা বেশি দিন লাগবে না বড় করতে, খুব অল্প সময়ের ভিতরে মুরগির বাচ্চা বড় হয়ে যায়। মুরগির বাচ্চাকে আপনারা 6 থেকে 7 দিন পর্যন্ত মায়ের সাথে রাখবেন। মা যেখানে থাকবে বাচ্চাগুলো সেখানে থাকবে, মায়ের থেকে আলাদা করবেন না। কারণ যদি বেশি বাচ্চা হয় তাহলে আপনারা আলাদাভাবে লাইটের নিচে বোর্ডিং করতে হবে। যদি অল্প কিছু বাচ্চা হয়ে থাকে তাহলে মায়ের সাথে বোর্ডিং করতে হবে। বোর্ডিং বলতে যা মায়ের উমের নিচে সঠিক তাপটা পাইলে একটা বাচ্চা মারা যায় না। আপনারা মায়ের সাথে রাখিয়ে দিবেন, এতে এম করে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, নাভি শুকিয়ে যাবে। আর আপনারা মুরগির বাচ্চাকে আধা ঘন্টা পর পর খাবার দিবেন, ভালো মানের ফিডটা দিবেন। আর খাবার অনেক সময় প্রথমে খেতে চায় না, তাই বলে অনেকে খাবার দিতে চান না। তো প্রথমে অল্প অল্প খাবে বা মা খাবার শিখাবে, বাচ্চাগুলো খাবার খাবে, কিন্তু পরক্ষণে ওরা কিন্তু খাবার খাওয়ার প্রতি একদম মানে রুচি চলে আসবে, তখন খাবে। আর যদি ভালো মানের ফিড না হয় তাহলে কিন্তু মুরগির বাচ্চাও কিন্তু খেতে চায় না। আর মুরগির বাচ্চাকে আপনারা কখনো টাইম টেবিল দেখে খাবার দিবেন না। মুরগির বাচ্চাকে প্রতি এক ঘন্টা বা 40 মিনিট এরকমভাবে এরকম পরপর মুরগির বাচ্চাকে খাবার দেওয়ার চেষ্টা করবেন আর পানি দিয়ে দিবেন। 7 দিন বয়স বা 5 দিন বয়স হলে রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনারা করবেন। তারপর 14 দিনে আপনারা রানীক্ষেত ভ্যাকসিন 2 পয়েন্ট সেটা করবেন। তারপরে আপনারা এভাবে একের পর এক ভ্যাকসিন করতে থাকবেন। আর যখন যদি দেখেন আপনাদের মনে হয়েছে যে ভ্যাকসিন ছাড়া পালন করবেন, তাহলে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো অবশ্যই করবেন। প্রাকৃতিক চিকিৎসা নিয়ে আমাদের এখানে হাজারো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখিয়ে নিতে পারেন। প্রাকৃতিক চিকিৎসাতে দেশি মুরগির বাচ্চা কখনোই মারা যায় না, অন্য অন্য মুরগির বাচ্চা মারা যায় না, কিন্তু ওষুধের মাধ্যমে অনেক মুরগি মারা যায় মানুষের, এটা আমাদের চোখের দেখবা। তো দেশি মুরগি পালন করার অনেকের শখ, কিন্তু দেশি মুরগি টিকিয়ে রাখাটা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, অনেক কঠিন মনে হয়। আপনারা মুরগির বাচ্চা ফোটার পরে আপনারা খেয়াল রাখবেন যে মুরগির বাচ্চাগুলোতে কোনোভাবে ঠান্ডা যাতে না লাগে আর কোনোভাবে গরম যাতে না লাগে, আর সঠিকভাবে মায়ের উম পাইতে হবে। যদি দেখেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ঝিমিয়ে যাচ্ছে, তখন আপনারা সাথে সাথে আপনারা লাইসিভিট দিতে পারেন, মাইক্রোনেট দিতে পারেন, দেরি করা যাবে না। অনেকে কী করে, একেবারে অসুস্থ হয়ে যায় যা অবস্থা, তখন মানুষের চিকিৎসা করে, কিন্তু এভাবে চিকিৎসা করলে কিন্তু মুরগির বাচ্চা বাঁচবে না, মুরগির বাচ্চা কিন্তু মারা যাবে। চিকিৎসা প্রথমে আপনাদেরকে করতে হবে। আর আপনারা মুরগির বাচ্চাকে রাতের বেলা অনেকে খাবার দেন না, অনেকে খাবার দেন, যারা খাবার দেন তারা জানেন রাতের বেলা মুরগির বাচ্চাকে খাওয়ালে কত দ্রুত বড় হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।